নিতে ভুলে গেছি, মাংস মাংস চলে গেছি। তুই রসগোল্লা নিবি?
না না, রসগোল্লা কি
মা রসগোল্লা
পড়াবো পড়াবো
হবে?
আচ্ছা আচ্ছা, তুমি এখানে আগে আগে ছোট ছোট থেকে বড় ছোট বড় বড়।
পড়াবো বস। হ্যাঁ রাখি পড়াচ্ছি।
দাঁড়া, এখানটা অফ করি, দাঁড়া এখানটা অফ করি, দাঁড়া দাঁড়া এখানটা চালাই, এখানটা অফ করি, এখানে হাওয়া লাগবে। হ্যাঁ বস, এ না ভিডিও কর। তুমি কি একটু বসবে? দাঁড়াতে পারছে না গো, সবার পা ব্যথা।
এই হাত ওরা তুই বাড়ি যাবি না?
এখনো তো খেতেই দিলি না, খাবে তাও তো বাড়ি যাবে।
তুই বাড়ি যা, বাড়ি চলে যাবো তাহলে গিফট আমি নিয়ে গেলাম। নে হয়ে গেছে, নমস্কার করে এবার। নমস্কার। আগে এই পা ধরে নমস্কার কর। নমস্কার। আরে হাত ধরে কর। হ্যাঁ নমস্কার। এরকম কর। নমস্কার। নে নমস্কার।
এদিকে থেকে মুখটা তো উজ্জ্বলের মুখই উঠবে।
এরকম কর। নমস্কার। এরকম কর, এরকম নে।
এবার এখনো উঠবে না, এখানে বসে থাকবো। হ্যাঁ
আশীর্বাদ করলাম, যা ভাগ। আ আ মা গিফট।
বস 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 বস। বাবা
গিফট দে।
তুই আগে আমাকে গিফট দে।
আমি দেবো, আগে তুই দে,
আমি দেবো, তুই আগে গিফট দে।
আগে তুই দে, তারপরে আমি দেবো।
ছেড়ে ছেড়ে
আগে তুই আমাকে গিফট দে।
দেবো, এ না না এ না, ধরো, এটা
গিফট দে আগে। এই নে, নে নে ধর।
কি তাড়াতাড়ি দিল দুজন দুজনকে, বাবা।
বাহ। দে দে।
এরকম তোমার গিফট গিফটটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
দেখি এদিকে এদিকে একটু ঘোরাও, দেখাও।
হ্যাঁ এরকম করে ঘোরাও, মুখটা এরকম করে ঘোরাও।
গণেশ আর গণেশ।
হ্যাঁ
হুম, মুখ চোখটা দেখাও, মুখটা দেখাও।
একশো টাকার গিফট একশো টাকা দিয়ে দিয়েছে।
হুম,
গিফটের টাকা উসুল।
ওদের তো পাঁচশো টাকা দিয়ে আসলাম, পাঁচশো টাকাটা হজম কর, এবার একশো টাকা নিয়ে আবার তো ভাই ফোটাতে পাবি।
এইটা খোলো, অম খোলো না, অম মা খোলো,
ঝুম, তুই কতবার পাবি বলতো? এখন এই সঙ্গে সঙ্গে খুব খোলো।
না না, খুললে তুমি তো চোখ ঘুরিয়ে ফেলবা।
এইটা খোলো,
এই যে এই যে এবার তুই ফোনটা ভিডিওটা কর, আমি আর কথা বলবো।
এই চোখটা খোলো না।
হুম, চোখ চোখ চোখটা খোলা যাবে না, এটা ধর, তোমার পছন্দ, এটা এটা দেখো, দেখি সরো,
কেন? আশীর্বাদ করো।
হুম, লাইভ চলছে ইউটিউবে, ফোন নামিয়ে রেখে দিই।
এটাকে খুলে
কেউ একজন এটা।
হুম,
ওই চেন আছে তো, এটা চেন টেনে খুলতে হয় ব্যাগের মতো।
এই যে এই ব্যাগটা দেখো গিফট।
ও দাঁত দিয়ে প্লাস্টিক ছিঁড়ছে।
তোর দাদি আছে।
সবাইকে বিবি টাকা দিচ্ছে, একটাও গিফট আনেনি বেটা।
দশ টাকা চলে গেছে।
হয়ে গেছে রাখি পরানো। বাবা এক নম্বরে কুড়ি জন।
আমার টাকা ছাড়া কিছু বুঝি না।
এবার গিফটটা খোল,
এই দেখো আমাকে একশো টাকা দিয়েছে আমার এই কুচকু ভাই।
টাকাটা কি, টাকাটা একটা কাজে লাগে জানিস তো।
এ এ ভাই দেখা, এই যে এইটা দেখো, তোমার পছন্দের জিনিসই আছে। আমি আমি কালারটা পছন্দ করেছি, আমি ব্যাগটা পছন্দ করেছি,
পার্স ব্যাগ ভালো করছিস, পার্স ব্যাগ
ব্যাগটাও আমি পছন্দ করেছি এটাই।
সুন্দর হয়েছে।
খোল খোল।
দাদা দাদা দাও দাও দাদা দাও, এটা তোলে দিত হলো
হুম, এটা একটা গিফট।
তুমি একটু লটকু গণেশটা একটু দেখাও, গণেশটা
গণেশটা কিরকম করে দেখাবো? গণেশটা এরকম করে গলা মলা সব ছিঁড়ে ফেলে দেবে। এই দেখো
মানে ছিল
হুম হয়েছে, সুন্দর হয়েছে।
গণেশটা দেখাও একটু লটকু।
এত ছোট অনেক।
হুম, আগত বড় দেবো
গণেশ আবার বড় হয় নাকি? এরকম করে দেখাও।
রাখিটা দেখা। এই আছে আমার রাখি।
বাবা।
রাখিটা দেখাও। রাখি কই? এই যে
দাঁড়া এবার তুই আমাকে রাখি পরাবি।
বাবা,
পারবো না, দেখিস না আমি এত ব্যস্ত আছি। তুই আমাকে রাখি পরা, রাখি পরা, ধর পড়া রাখি,
তুমি তুমি তোমাকে রাখি পরিয়ে দাও, বাড়াতে পরিয়ে দাও।
পড়া রাখি।
দেখি পারবে না, দেখিনি
তুমি গিট মারতে পারো তো?
তো লাগছে কোনো জায়গায় নেই।
কি করে দেখিনি।
এ ছাড় ছাড়
তো রাখি পরার জায়গাই নেই।
আমি বেঁধে দাও তো, রাখিটা পরিয়ে দাও ভাই দাও।
বলছে রাখি পরানোর জায়গা নেই।
ও গিট মারতে পারে না, ছোট না। এটা কি গিট মারবো না?
গীত মারবা না।
গিট না মারলে কি করে হবে?
আমা আমার মেরে ভাই,
ছিঁড়ে যাবে না? হুম, ওটা তোমার বেবি, ওটা নিয়ে সবসময় খেলা করবো তুমি।
আমার বেবি।
চল এবার সেবা দে।
হুম,
এটা কিভাবে ধরে সরো।
চলো লটকু বাবা, এবার সেবা করবো,
এই দেখো আমার ভাই আমাকে পরিয়েছে। ভাই তো গীত পারতে পারে না, তাই পিপি আমাকে পরিয়ে। এই আমার আমার মেরে ভাই,
চলো। ঠিক আছে চলো।
আমি তোকে রাখি পরিয়েছি, তুই আমাকে রাখি পরিয়েছিস।
দু মিনিট বস, আমি আসছি, দু মিনিট বস।
তো হাওয়া খাই। আমার মেরি ভাই, আমার আমার মেরি ভাই।
বাবা দেখো,
এই তোকে বলবো না ভাই,
এটা রান্না হয়েছে, মটন এখনো ফুটছে।
মেরি ভাই, আমার মেরি ভাই,
এটাকে এখন আমি এখানে ট্রান্সফার করবো।
চোখ খাবি না।
একটু গরম মশলা, একটু মিট মশলা দেবো, ব্যাস।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো।
তুমি তোলে বড় তো তোমরা কেমন আছো? দেখ রাখি দেখা, এই দেখো আমি পড়িয়েছি, আর ও বেটা আমাকে পড়িয়েছে। আরে আমার গাড়িতে খুলে যাচ্ছে, তা আমি কি করবো?
হুম, রাখিটা খুলে যাচ্ছে।
এইটা তো আমার গণেশ, গণেশটা আমি নিয়ে যাবো বাড়িতে। তোকে আমি ভেবেছিস তোকে আমি দেবো? না দেবো না। আমার গণেশ নিয়ে নিল। না দেবো না। আরে গণেশটা নিয়ে দে, দে না আমার গণেশ, দে আমার গণেশ, গণেশ আমার মেয়ে,
মনে মনে ওরম করে না, মনে ওরকম করে না, ছেড়ে দে।
আমার গণেশ। তোকে তো আমি পরে দেখে নিচ্ছি।
একটু গণেশটা কিন্তু একটুখানি লাড্ডু ফাড্ডু খাওয়াস,
হ্যাঁ খাওয়াবো।
ঠিক আছে তো? খাওয়াবো তো লাড্ডু? কি হুম,
একটু বস,
কে বসবে?
একটু বস,
বসবি না নিচে বসবি না?
আমার রাখি।
হুম,
ওই নিচে বসতে পারবি, নিচে বসবি না এক টেবিলে বসবি?
নিজে বসবো, চেয়ারটা বলে ভালো হবে।
নিচে বসবি? না,
সর সর, বানানোগুলো সবটা সর, এখানে এখন খাবারের ইয়ে পারতে সর। ওখানে কেন যেখানে ছিল সেখানে রাখ।
এইটা আমার গণেশের, এইটা আমার গণেশই বসতে পারে।
কই দেখি দেখি, তুমি গণেশকে নিয়ে গাড়ি চালাবা? কই দেখি। আরে গণেশের মুখ চিপটে যাবে।
আরে দাঁড়া দাঁড়া, একটু মুখটা উঠাতে দে। হ্যাঁ এবারে চালা, হ্যাঁ ধর, চালা গণেশকে দিয়ে। বাড়ি চলে এসি, নাম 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 নাম। এ খেতে বসেন। গণেশ নিয়ে খেতে বসবি না, তুই মটন খাবি আর গণেশ নিয়ে গণেশ ঠাকুর না, আর ঠাকুর, আরে ঠাকুর তুই ছাড় না, না ছাড়, ছাড় ছাড় না, ছাড় বেশি ছাড়। গণেশ, গণেশ শুধু আমার কাছেই বসবে, গণেশ শুধু আমার কাছে বসবে। হাট
কেন বিছানা লাগছিস?
কেন গো, তোমার কি হচ্ছে?
না না, ও রেগে যাচ্ছে না।
আমার ভাই আমি যা হ্যান্ডশেক কর। পারবো না, তুমি হ্যান্ডশেক করো। বাবা তাড়াতাড়ি এর বাড়ি ছেড়ে চলো, ওর বাড়িতে আর জীবনেও আসবে না।
দাদা তুমি লাইটটা ধরো, তাহলে একটু আমাকে বলতো না, একটু ওই কুকারটা একটু ধরতো না রে।
হুম,
কেমন
আমি ভাজা ভাজা নিয়ে যাচ্ছি।
কোনটা ভালো?
আমি লাইট করবো তাহলে আমি ক্যামেরাটা ধরবো।
না, আমি ধরে রেখেছি।
কুকারটা এই বাটিতে আস্তে করে ঢালবি, দুয়াতে কর, দুয়াতে কর, ফোনটা রাখ, দুয়াতে কর, আস্তে করে ঢালবি, নিচে যেন না পড়ে দেখিস, আস্তে আস্তে ঢালবি।
হুম।
কি বাবা, কি করে দেবো বাবা?
কোথায় যাবে?
আস্তে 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 আস্তে, আমি বললাম তো আস্তে আস্তে কর, একদম আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, আস্তে আস্তে। এটা ওই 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 থালাটার উপর রেখে দে, থালাটার উপর কুকারটা রাখ, হ্যাঁ কুকারটা থালার উপর রেখে দে। এখন জল ওই ওই ঘড়ি থেকে জল নেই, ঘড়িতে জল আছে অনেক, বালতি থেকে নিয়ে নে। এই এই এখানে অনেক জল, দেখ জল ভরা সব, ঘড়ি থেকে জল আস্তে করে বালতিতে তুলে নেয়। কোথায় গেলি সোনা? এদিকে আয় বাবা, বাইরে যাস না। আরে ওপরে বসে যাবো। কি লেগেছে? জামাই লেগেছে?
হুম।
হয়তো কি ছিটকে মিটকে খেয়েছিস নাকি?
আমার লাগেনি, জামার মধ্যে একটু লেগেছে।
মটনের কালারটা দেখাবি, দেখা।
পুরো মটনের ঝোল, সেই টেস্টি, দেখে মনে হচ্ছে সেই টেস্ট হয়েছে।
বাঙালি মানুষ এটাই খেতে চায়, খেলে বোঝা যাবে কত ভালো টেস্ট হয়েছে।
বলো আমার দোদো খাবে।
এবার এবার ঝুম, এটা ঝুম, তোমার থালা কত কোনটা? তুমি এই থালা খেতে পারবো মা? ছোটো থালা খাবি? ঠিক আছে, তা তুই এই থালা এখানে বস,
আমি হুম।
দেখ তুই কত ছোট হয়ে যাবে। হ্যাঁ আমি ভালো।
তুই তাহলে এটা খাবি।
এতে আমার পাশে বসাই,
কি কি করবে তোমার পাশে বসে?
আমার পাশে বসে। হ্যাঁ এদিকে বসারে ও তো ও তো ভাত খেতে পারবে না,
ও তোমার ঘরে ভাত খাবে? বাবা।
খেতে পারছে না। হ্যাঁ বললাম না আমার বয়সে নজর দিবি না, নজর দিলে ও পারে
হুম। লটকু, লটকু, তুমি একটা গালাগালি দেবা?
না।
কেন?
তখন আমাকে কি দিলি আমাকে বলি, গালাগালিটা বলি না, না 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 বলি না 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 বলি।
না একটু বলি। বল আমি ভালো ছেলে হয়ে গেছি, বল আমি ভালো ছেলে হয়ে গেছি।
আমি বাড়ি চলে গেছি। না একটু বলি, গালাগালিটা বলি না, না
তাই একটা গালাগালি শুনি, তুমি একটা গালাগালি দাও, এই যে এখানে অনেক লোক রয়েছে শুনবে।
বাবু কিসের জানি বাটি?
বলবো না। বল কিসের বাটি?
বল বল বলবো না।
কানে যাবে,
বল বল
আরেকবার দে, আরেকটু করে বল।
মন, তুমি কি একা একা ভাত খাবে?
আরেকটু জোরে, আমি শুনতে পাচ্ছি না।
শান্তি মারি বাকি শান্তি মারি।
তুই গালাগালি দিলি?
হ্যাঁ
এটা কিন্তু ভিডিও রেকর্ডিং হলো, মামি কিন্তু দেখছে।
মাংসটাকে আমি একটা বাটিতে করে দেবো, দেবো তাহলে আলু দেবো তো, আলু দেবো, আলু খাবি তো?
হুম, ফ্রাই করে হ্যাঁ, একটা দিবি আলু আর ঝোল দিবি, দুই মাংস দিবি, হয়ে যাবে।
এটা যেরকম পেরেছি সেরকম রান্না করছি বাচ্চা কাচ্চা নিয়ে। খারাপ
চর্বিওয়ালা মাংস কি করতে নিয়ে আসিস তুই?
কোথায় চলবি?
চর্বিওয়ালা মাংস সব।
আমি মাংসগুলো এরকম
না
দু পিস দিয়ে খা, পরে আবার দু পিস দেবো।
হুম, ব্যাস। লবণ দে, লবণ দে, লবণ দে।
লবণ, এত তো লবণ খাস আবার। হ্যাঁ লবণ দিচ্ছি,
তুমি তুমি আমাদের দুধটা দেবে।
বাবা, কে কে খাবে চলে আসো।
কে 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 খাবে মাংস? চলে আসো, চলে আসো, চলে আসো।
বলে দাও অ্যাড্রেস, বলে দাও অ্যাড্রেস বলো।
এখানে দেবো লবণটা?
হুম,
তোমার বাড়ি কোথায় বলো? নৈহাটি।
আর লবণ দেবো কি?
ফাইভ ডেজ ফাইভ ডেজ হবে, ফাইভ
না,
তুমি তোমাকে লবণ দেবো শোনা?
ডেজ হবে।
হ্যাঁ দেও।
তুই লবণ খাস তো দেখি তো, আগে ভট করে মাখবি না লবণটা। হ্যাঁ
তুমি আমার লবণ দাও,
তুই তো লবণ খাস না বাবা, কাঁচা
লবণ দেবে না,
দাও লবণ।
লবণ খাওয়া তো ভালো না, জানো তো। ঝুলঝুলাকে ভাতটা আগে তরকারিটা দিই,
তরকারি।
আর মটনটা দিই আগে।
দাদা
দাঁড়াও মেখে নি আমি।
তুমি পুরো ভাতটা কিন্তু খেয়ে শেষ করবো। আর তুমি আলু দেবো তোমাকে? তুমি আলু খাও তো?
না,
আলু একটা দে,
আলু খাও না।
দুধ দাও।
আলু একটাও দেবা না।
ওই তো, ওই তো,
মেখে নেবে আলুটা,
না
ওই তো দুধটা।
ভাতের সাথে মেখে নিবি। আলু খেতে না মোটা হবি না।
না, আমি মোটা হতে চাই না।
হুম, না, ওখান থেকে
ওকে গুদ্দা দেবা না, আমাকে দেবা।
তুমি আমার দুধ দাও।
গুর্দা গুর্দার ছেলেরা খায়, গুর্দা মেয়েরা খায় না, বোকা কোথায়।
না, দুধ দাও।
হ্যাঁ হ্যাঁ তোমাকে দেবো, গুর্দা দেবো। গুর্দা খুঁজি আমি, মানে খুঁজতে হবে তো জিনিসটা, আমার সামনে সামনে তো নেই। একটু ঝোল দেবো শোনা, এটা দিয়ে মাখো।
না।
ওই তো দুধটা।
হ্যাঁ গুদ্দা দেবা না।
কোথায় গুর্দা? এখানে গুর্দা নেই, গুর্দা নেই।
দাদা
শোনা আমি হাঁপিয়ে গেছি বাবা, একটু ওয়েট করো বাবা, ওরকম করে কেউ বলো। একটু ঝোল দেবো দাদা? যা যা লাগবে বলবো, লজ্জা পাচ্ছিস নাকি?
আমার দুধটা দিও না, আর
গুর্দা দিচ্ছি না বাবা, গুর্দা দিচ্ছি না।
ব্যাস ব্যাস ব্যাস, লাগবে না, লাগবে না, ছেড়ে দে।
দুধটা তো
ভালো হয়েছে?
হুম, সেই টেস্ট।
হেই স্যার, ও
দেখ খারাপ হলেও বলবি, ভালো হলেও বলবি, যেটা হচ্ছে সেটাই
তুই
বিবি,
বলবি।
জানিস আমাকে আমি খারাপ হলে বলে দিই।
হ্যাঁ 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 বলো শোনা।
ও বিবি, একটুখানি মেখে দাও।
দিচ্ছি।
আমি তোমার মেটে দিও না।
আরে মেয়েটা দিচ্ছি না, ও বলেছে মেখে দিতে, মেয়েটা দিতে বলেনি।
ওই তো, ওই তো দুধটা, ওই তো বেশি বেশি
আমি পাইনি খুঁজে এখনো।
কোনটা বুঝতে হবে?
ওই
কোথায় গুর্দা আমাদের? এটা এটা গুর্দা নয়, দেখ গুর্দা এখানে এখানে নেই।
গুদ্দা না,
গুর্দা পেলে আমি তোমাকে দেবো, ঠিক আছে? যখন পাবো তখন তোমাকে দেবো,
গুদ্দা আনোনি? গুদ্দা
যখন পাবো তখন তোমাকে দেবো গুর্দা। হ্যাঁ ওর সামনে বলিস না, এগুলো সব এগুলো সব মাংস
এই যে গুদ্দা।
এই তো দুধটা।
রে। আরে মাংস রে, গুর্দা আনিনি তো, গুর্দা পাবো কোত্থেকে?
আরে না দুধটা
চুপ কর। গুর্দা যখন পাবো তখন তোমাকে দেবো গুর্দা। হ্যাঁ ওর সামনে বলিস না, ও কান্না করবে। কি শোনো, তোকে কি বলি, তোকে মেখে দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমি হাতটা ভালো করে ধুয়ে আসি, দাঁড়া দাঁড়া।
দুধটা নেই রে না নেই।
না নেই।
দুটা ডিমে মারবো, আর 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 মাংস কিনতে পারবো না, মাংস কিনে দিলে হাই করে ছেড়ে যাবো, লজ্জা করলে ছাড়বো না।
হুম,
গরম গরম আছে, আমি আমি তোকে খাইয়ে দেবো, দাঁড়া।
আমার তো আমার তো হাত পুড়ে যাচ্ছে।
ওখানে নুন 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 নুন।
একটু নুন মাখলে কিছু হবে না, অসুবিধা হবে না। খেয়ে জানাবি পিপি কেমন রান্না করেছে মটনটা।
বললাম তো সেই স্বাদ।
এই
শোনা, এনো খা বাবা।
মানে মামা জানো আমি নিয়ে দিতে পারতে পারি।